ভারত মহাসাগর অঞ্চলে পারমাণবিক সাবমেরিন এবং অন্যান্য যুদ্ধজাহাজের জন্য নতুন কৌশলগত নৌঘাঁটি করার পরিকল্পনা করছে ভারত। ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান নৌ অভিযানের দিকে নজর রেখেই অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে নতুন নৌঘাঁটি চালু করার পরিকল্পনা বলেই খবর। পশ্চিম ভারতের সমুদ্র তীরে কর্ণাটকের কারওয়ার নৌঘাঁটিও আরও উন্নত করছে সেনা। পূর্ব পারে ইতিমধ্যেই বিশাখাপত্তনমে পূর্ব নৌ কমান্ডের সদর দফতর থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণে রামবিলির ছোট উপকূলীয় গ্রামের কাছে রয়েছে একটি কৌশলগত নৌঘাঁটি। এমনকি পারমাণবিক সাবমেরিন রাখার জন্য সেখানে সুড়ঙ্গের নেটওয়ার্ক রয়েছে। এর ফলে সাবমেরিনগুলি শত্রুপক্ষের গুপ্তচর স্যাটেলাইটের নজর এড়িয়ে চুপিসারে বঙ্গোপসাগরে ঢুকে পড়তে পারে, দ্রুত পৌঁছে যেতে পারে মালাক্কা প্রণালী ও অন্যান্য অংশে টহলদারি করতে। সূত্র মারফত খবর, প্রজেক্ট বর্ষার অধীনে রামবিলি ঘাঁটির প্রথম পর্যায়ের কাজ প্রায় শেষ। প্রজেক্ট সি বার্ডের অধীনে কারওয়ার ঘাঁটিতে চলছে কাজ। প্রযুক্তিগত, পরিবেশগত এবং অন্যান্য নানা চ্যালেঞ্জ কাটিয়ে এই পারমাণবিক সাবমেরিন ঘাঁটি নির্মাণের জন্য এক দশকেরও বেশি সময় লেগেছে। একই সঙ্গে ভারত এই বছর তার তৃতীয় পারমাণবিক চালিত সাবমেরিনও কমিশন করবে, যার মধ্যে রয়েছে পারমাণবিক টিপড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইএনএস অরিধামান। 3500 কিলোমিটার রেঞ্জ সম্পন্ন অতিরিক্ত K-4 missile বহনেও সক্ষম। এই নৌঘাঁটিতে 32 মেজর বার্থ যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং 23 ইয়ার্ড ক্রাফট রাখা হবে। ফেজ 2 নির্মাণ কাজ শেষ হলে কারওয়ার বেসেন আয়তন হবে প্রায় 25 কিলোমিটার বিস্তৃত, যেখানে 50টি যুদ্ধজাহাজ এবং সাবমেরিন নোঙর করতে পারা সম্ভব হবে।